আবারও এক ধাপ এগিয়ে বিশালগর। রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যের একাধিক স্থানে অগ্নি নিবাপক দপ্তরের অফিসে নতুন গাড়ি তুলে দিল দপ্তর খুশি অগ্নিনির্বাপক দপ্তরের কর্মী সহ প্রত্যেক এলাকার জনগণ রাজ্যে বর্তমানে দুর্ঘটনা দিন দিন বেড়েই চলছে আর সেই দুর্ঘটনা নিয়ন্ত্রণ করতে প্রত্যেক এলাকায় অগ্নি নিবাপক দপ্তরের কর্মীরা হিমশিম খেয়ে যাচ্ছেন তার মূলত প্রথম কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে অগ্নি নিবাপক দপ্তরে গাড়ি না থাকা দ্বিতীয় অগ্নি নির্বাপক দপ্তরে গাড়িতে পর্যাপ্ত পরিমাণে জল ধারণের ক্ষমতা না থাকা রাজ্যে এমনও অনেক অগ্নি নির্বাপক দপ্তরে অফিসে একটাই গাড়ি রয়েছে যার দরুন একই সময় একাধিক দুর্ঘটনা ঘটলে তা সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে অগ্নি অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীদের রাজ্য প্রশাসন অগ্নি নির্বাপক দপ্তর ও জনগণের সেই সমস্যা দূর করার লক্ষ্যে রাজ্যের একাধিক অগ্নি নির্বাপক দপ্তর অফিসে নতুন করে গাড়ি প্রদান করেছেন আর তার থেকে বাদ যায়নি বিশালগড় নির্বাপক দপ্তরের অফিস রাজ্যের অন্যান্য জেলার ও মহকুমার তুলনায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তর তুলে দিল নতুন একটি গাড়ি যার ফলে অনেকটাই খুশি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী সহ বিশালগড় বিশালগড় নির্বাপক দপ্তরের অফিস থেকে একাধিকবার দপ্তরের কাছে নতুন করে গাড়ি দেওয়ার জন্য দাবি জানিয়েছিলেন অবশেষে দপ্তর সে দাবিকে মান্যতা দিয়ে বিশালগড় অগ্নিনির্বাপক দপ্তরে নতুন করে একটি গাড়ি তুলে দেন দপ্তরে গাড়ি পেয়ে অত্যন্ত খুশি দপ্তরে থাকা কর্মীরা সংবাদ মাধ্যমে নিয়ে বিস্তারিত জানান অগ্নি নির্বাপক দপ্তর কর্মরত কর্মী তবে পূর্বে যে দুটি গাড়ি ছিল বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে তার মধ্যে একটি অনেক বছরের পুরনো নতুন গাড়ি দিল আপনাদের ফায়ার স্টেশনে কি বলবেন ফায়ার স্টেশনে আমরা নতুন একটা গাড়ি নিছি আমরাও অনেক দিনে আমরা যে ইনচার্জ তার অনেক দিন দাবি ছিল বা আমরা অফিস থেকে ছিল যে আমরা একটা আর একটা গাড়ি বড় গাড়ি একটা দেওয়ার জন্য কিন্তু এই গাড়িটা দেওয়া হতে আমরা ভালোই সে মনে করেন যেকোনো সময় অসুবিধা হলে আমরা গাড়ি আছে কিন্তু সরকারের এই ভূমিকা এবং আমরা ডাইরেক্টর সাহেবের যে সদ ইচ্ছা বা ডিএফু মহোদয় আমরা যে গাড়িটা যে দিয়েছে আমরা বিশাল কথা হিসেবে স্টাফ অত্যন্ত খুশি হয়েছি এটা কেমন আপনারা তো সবাই তো উপকৃত হবেন বিশাল হ্যাঁ বিশাল হ্যাঁ বিশাল মহকুমার মানে উপকৃত আগে তো একটা গাড়ি আছে আগে একটা আসিল বড় গাড়ি একটা রানোর গাড়ি আছে ছোটো গাড়ি একটা আছে হ্যাঁ শুধু কারণ এটা আমরা স্পেশাল করে বিভিন্ন অ্যাক্সিডেন্ট বিভিন্ন করে আমরা যাই বড় গাড়ি দেওয়াতে ভালোই ছিল আর টাকা দেওয়া দেওয়াতে আমাদেরকে খুবই ভালো